গেলে কিভাবে উঠাইতে হবে? আচ্ছা দেখি একটু আমরা। আচ্ছা প্রথমে কি করবেন, মাথাটা ঢাকে দিলেন। মাথাটা বলেন একটু, বলেন মাথাটা কি করলেন? গামছা দিয়ে, গামছা দিয়ে ঢাকে দিবেন।
মাথাটা ঢেকে দিলাম, গামছাটা ঢেকে দিলাম। এখন
মানে এটা পলিসিটা কিসের বলেন একটু আগে।
শ্বাস প্রশ্বাস রুদ্ধ করার জন্য।
শ্বাস প্রশ্বাস শুদ্ধ করার জন্য যদি কখনো গরু গরমে এভাবে শুয়ে যায় তাহলে তাকে উঠানোর জন্য মাথাটা গামছা দিয়ে ঢেকে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
পরে এই যে পলিথিনে কি আছে এগুলো পানি।
পরে থেকে পানি।
হ্যাঁ এখন এই যে পানি, এই যে দেখছি আমরা, মানে এগুলো হচ্ছে সনাতন পদ্ধতি আর কি। হ্যাঁ এই যে এভাবে তাকে শ্বাস প্রশ্বাস দেওয়া হচ্ছে আর কি, কৃত্রিমভাবে শ্বাস প্রশ্বাস দেওয়া হচ্ছে। হ্যাঁ বাচ্চা উঠে গেছে। মাকে পানি ঢাললেন, বাচ্চা উঠলো, এর কারণ কি বলেন তো? আহ সুন্দর, বাচ্চা ক্ষুধার্ত, এজন্য মাকে পানি ঢালাতে বাচ্চা বুঝছে যে আমার মা উঠে যাবে, এজন্য সে উঠে গেছে।
বাচ্চা ক্ষুধার্ত, উঠে যাবে। হ্যাঁ,
খুব সুন্দর পলিসি, অনেক ভালো লাগলো আপনাদের সিস্টেম। এ এই সিস্টেম কে শিখাইছে আপনাদের?
এই সিস্টেম বাজারে এসে শিখলাম এক মুরব্বীর কাছে।
বাজারে এসে এক মুরব্বী শিখাইছে। এটা সনাতন পদ্ধতি। এর আগে অনেক প্রয়োগ করছেন,
এর এর আগে আমি আজকে প্রথম।
আজকে প্রথম প্রয়োগ করলেন, তো ফলাফল পজিটিভ, রেজাল্ট পজিটিভ আর কি।
ফলাফল ভালো।
আচ্ছা ধন্যবাদ, আমরা চাই আপনি বিক্রি করেন।